Hi friend, my new blog. আজ আমরা যাচ্ছি জয়কৃষ্ণপুরের পাশে অযোধ্যা। তো অযোধ্যা আজ আমাদের আটটা টিমের টুর্নামেন্ট। তো চলে এসেছি মাঠে, দেখো। তো প্রথম থেকে ভিডিও করা হয়নি। তো এটা সেমিফাইনালের দ্বিতীয় খেলা। তো ফার্স্ট খেলায় আমরা জিতে আছি। তো দেখো ভাইদেরকে নিয়ে একটু মজা করে নিচ্ছি, এই খেলে উঠলাম ফার্স্ট সেমিফাইনাল। তো মান্তু ভিতরে চলে এসছে, ভাবে যে যে ফটো তুলছে, তো সব ভিডিও চলছিল এটা। তো পৈতপুরে যে ছেলেটা আছে ওটা কামালের লোক, দেখো এক নাম্বার দেখাচ্ছে। সো ফাইনালে আমরা রেস করেছি কুনাল, মান্তু। সো ফাইনালি ফাইনালের আগের মুহূর্ত দেখো। তো ফাইনালের আগের মুহূর্তে ট্রফি ঘোরানো হচ্ছে মাঠের মধ্যে। তো এরপর ফাইনালে নেমে পড়বে ফাইনাল খেলায়। তো দেখো সো নেমে পড়েছে দুটো টিম নিয়ে, জাজ মহাশয় দুটো টিমকে নিয়ে যাচ্ছে। তো নীল কালারের জার্সি পরে বাবা লোকনাথ ট্রান্সপোর্ট, তার সাথে খেলছে এ জিএস একাদশ। সো ফাইনালি প্লেয়ারদেরকে নিয়ে নেমে পড়েছে। সো দেখো, আর তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও my channel, ঠিক আছে। আজ আমাদের ফুল টিম।